كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। इलाही बता हमको तेरी राह किस तरफ है, इलाही बता हमको तेरी राह किस तरफ है, चला हमको तेरी राह पर खुदाया। इल्लल्लाह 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 इल्लल्लाह। अल्लाह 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 अल्लाह। ला इलाहा इल्लल्लाहु মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাযিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। জামিয়া তালিমুল কোরআন মাদ্রাসা নজরপুরের উদ্যোগে পঞ্চম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি শাইখুল হাদিস আল্লামা ইসমাঈল নূরপুরি দামাত বরকাতুহুম, আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করেন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, নেহায়াত কাবিল এহতেরাম, জাতির কর্ণধার, জাতির মাথার মুকুট, জাতির আধ্যাত্মিক রাহবর মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিন ইজাম, প্রাণপ্রিয় কলেজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার আড়ালে আলোচনা শ্রবণরত অত্যন্ত নম্র ভদ্র আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী, শ্রদ্ধেয় সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, মহান আরশের মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকুর, যে মালিক আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার সমস্ত নোংরা ও গুনার পরিবেশ থেকে যাচাই বাছাই করে কোরআনের আকর্ষণ নিয়ে, রাসূলের প্রেম নিয়ে, মহান আল্লাহ পাকের ভয় নিয়ে, ওলামায়ে কেরামের ভালোবাসা নিয়ে এক ঝাঁক কোরআনের মৌমাছিকে কোরআনের মধু আহরণ করার উদ্দেশ্যে চাতক পাখির মতো আজকের এই মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে সে মহান মালিকের দরবারে জোরে সরে জবান খুলে দিল উজাড় করে মর্দে মুজাহিদের মতো কণ্ঠ খুলে একবার কালিমাত শুকর আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলে আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট কি বলেন? কিন্তু কিছু কিছু মানুষ দেখা যায় মাহফিলের দিকে আকর্ষণ নাই, আবার যারা আসছে অনেক সময় ফাঁকে ফাঁকে এক দুইজন করে চলে যায়। আপনারা যদি এক দুইজন করে চলে যাইতে থাকেন তাহলে আমার দশা কি হবে? ওই বক্তার মতো যে একজন বৈশা রয়েছে, জিজ্ঞাসা করে, বাবা তুই আমার ইজ্জত রাখলি, সব তো চলে গেছে। হুজুর আপনি এত আমার প্রতি সুধারণা রাখেন না, আমি আসলে আপনার ওয়াজের শ্রোতা না, আমি হইলাম মাইকম্যান। আপনার ওয়াজের মহাব্বতে না, মাইকের মহাব্বতে বসে আছি। আমার তো ভয় হচ্ছে, আমি এই এলাকাটা তো অনেক আগে একবার আসছি হযরত মাওলানা ইসমাইল নূরপুরি সাহেবের বাড়ির এই মসজিদে। আপনাদের এই নূরপুর এলাকাতে খুব কম আসা হয়। আজকে আমি আপনাদের মেহমান, সুতরাং আমি মেহমান হিসাবে আমাকে আপনারা কদর করার দরকার আছে না নাই? এই এক দেড় ঘন্টা বা আধা ঘন্টা এক ঘন্টা আপনাদের পরিস্থিতির উপর আলোচনা হবে, তবে আপনারা আলোচনার ফাঁকে ফাঁকে ওঠার চেষ্টা করবেন।
কথা ঠিক আছে নাকি কি বলেন? কেউ যাব নাকি কি বলেন? আখিরি মোনাজাতের আগে যাওয়ার নিয়ত আছে কারু? কার কার যাওয়ার নিয়ত আছে? হাত উড়ায় দেখান। যাওয়ার নিয়ত আছে? যাওয়ার নিয়ত উড়াইছে না, এ থাকার নিয়ত উড়াইছে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আসেন আমরা আপনাদের মূল আলোচনাতে ঢুকি। আমি আজকে আপনাদের সামনে কোরআনুল করিমের ছেষট্টি নম্বর সূরা সূরাতুত তাহরিমের ছয় নং আয়াতে কারিমা তেলাওয়াত করার পর আট নং আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহের মধ্য থেকে মিশকাত শরীফের একশত সাতাশি নম্বর পৃষ্ঠা থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারী শরীফের একখানা হাদিস, মোট দুখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আপনাদেরকে নিয়ে বিশ্বনবীর উপর দরুদ পড়েছি, অল্প সময় মাওলায়ে পাকের জিকির করেছি। রব্বে করিম যদি আমাকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াতে কারিমা হাদিস শরীফের আলোকে আপনাদের সম্মুখে আপনাদের ধৈর্যের উপর ভিত্তি করে কিছু আলোচনা উপস্থাপনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে সূরা থেকে তেলাওয়াত করলাম সূরার নাম হলো সূরাতুত তাহরিম। জোরে বলেন নাম কি? তাহরিম। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনা আলোচনা করেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো বিবি ছিলেন, আমরা জানি। নবী একটা অভ্যাস ছিল, উনি প্রতিদিন আসরের নামাজের পর বিবিগণের খোঁজ খবর নিতে প্রত্যেকের ঘরে ঘরে যাইত। তো হযরতে জাইনাব বিনতে জাহাশ নবীজির একজন আদরের স্ত্রী, ওনার কাছে গেলে উনি মধু দিয়ে একটা শরবত বানায়া নবীকে পান করাইতেন। নবীজির কাছে এটা খুব প্রিয় ছিল। তো এই ঘরে গিয়ে উনি একটু লেট করেন, দেরি করেন। অন্যান্য বিবি যারা আছে, মহিলা যারা আছে, এরা ঐক্যজোট হইয়া নবীর বিরুদ্ধে আন্দোলন শুরু করছে। কারণ মহিলারও আন্দোলন জানে না, জানে না কি বলেন, মহিলা মাদ্রাসা তো, এই জন্য মহিলাদের কিছু আলোচনা আমাদের আলোচনার ভিতরে থাকার দরকার আছে। এখন আম্মাজান হযরত আয়েশা, হাফসা এরা একত্রিত হয়ে বললেন, যখনই নবীজি আমাদের কাছে আসবেন আমরা বলবো হুজুর আপনার সাথে মাগফিরের গন্ধ করে। মাগফির একটা আঠালো জাতীয় জিনিস, এটার দুর্গন্ধ অনেক বেশি। তো এরা ওনাদের পরামর্শ অনুযায়ী যে মাত্র জাইনাব বিনতে জাহাশের ঘর থেকে হাফসার কাছে আসছে, বলে হুজুর আপনার সাথে মাগফিরের গন্ধ করে। আয়েশার কাছে আসলে মাগফিরের গন্ধ করে, সাউদার কাছে গেলে মাগফিরের গন্ধ করে। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, বলেন আমি তো মাগফির খাইনি, আমি তো মধু পান করেছি। তো বিবিরা বলতেছেন মনে হয় ওই মধু পোকাটা, মৌমাছিটা মনে হয় মাগফিরের মধ্যে বসছিল, এখান থেকে মধু আহরণ করছে, যার কারণে আপনার সাথে মাগফিরের গন্ধ করে। নবী বলেন আজকে থেকে আমি এই মধুকে হারাম করে দিলাম। তখনই আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী আমার, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিস আপনার জন্য হালাল করেছি আপনি সেটাকে আপনার উপর হারাম করেন কেন? আপনার বিবিদিকে সন্তুষ্ট করার জন্য আপনি ওই জিনিসকে কেন হারাম করেন? ওই হারাম করেন কেন? লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। এই কারণে এই সূরার নাম করা হয়েছে সূরাতুত তাহরিম। তাহরিম অর্থ হলো হারাম করা। এই সূরাটার ভিতরে বারোটা আয়াত। তাফসীর মাহফিল তো, এই জন্য তাফসীরের হাইসিয়তে কিছু কথা বলতে হবে। আমি আপনাদের সামনে ছয় নম্বর আয়াত এবং আট নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আপনারা যদি ধৈর্য সহকারে বসেন, আলোচনা শুনলে মজা পাবেন। আমি আজ তাফসীরের হাইসিয়তে আপনাকে আপনাদেরকে এই আয়াতটার উপরে কিছু আলোচনা করব। তাইলে আসুন সর্বপ্রথম আমরা তেলাওয়াতকৃত আয়াতে কারিমার তরজমা অনুবাদ বুঝে নিই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, কারণ জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে মানুষ আর পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ, ওই জাহান্নামের উপরে উনিশ জন রুক্ষ মেজাজের ফেরেশতা নির্ধারিত। আলাইহা তিসআতা আশার, কিছু কিছু ফেরেশতা আছে তাদের চোখ অন্ধ, বধির, কানে শোনে না, চোখে দেখে না। তাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে শাস্তি প্রদান করার জন্য নির্ধারণ করেছেন। এই নূরপুরের যুবক ভাইরা আমার, কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ বানাইলেন কেন, এদেরকে বধির বানাইলেন কেন? কারণ এরা যদি চোখে দেখে, কানে শোনে, আর জাহান্নামীদের আযাবের কারণে, শাস্তির কারণে ওই জাহান্নামীদের চিৎকার শোনে আর শাস্তি যদি দেখে, তখন তাদের অন্তরে মায়া হতে পারে। যেন তাদের অন্তরে মায়া সঞ্চার না হয়, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাগুলোকে অন্ধ বানাইলেন, বধির বানাইলেন।
লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, ওই ফেরেশতারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা আদেশ দেন তারা তাই করে থাকে। এ হলো তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মোটামুটি তরজমা অনুবাদ। তাহলে আসুন একটু ব্যাখ্যার দিকে যাই। আল্লাহ প্রত্যেকটা মানুষ সৃষ্টি করার সাথে সাথে তার জন্য জান্নাতে একটা বাড়ি বরাদ্দ করেছেন, জাহান্নামে একটা বাড়ি বরাদ্দ করেছেন। বুখারীর বর্ণনায় আসে, কোনো জাহান্নামীকে জাহান্নামে ঢোকানো হবে না জান্নাতের বাড়িটা না দেখায়া, আর কোনো জান্নাতীকেও জান্নাতে ঢোকানো হবে না তার জাহান্নামের বাড়িটা না দেখায়। জাহান্নামের ভিতরে আগুনের তৈরি বাড়ি, কঠিন শাস্তির বাড়ি, সাপ বিচ্ছুর ঘর। এই জাহান্নামের সাতটা তবকা আছে। একটার নাম হলো হুতমা। ওয়ামা আদরাকা মাল হুতমা, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এর যুবক ভাই, জাহান্নামের আরেকটা তবকার নাম হলো সাইর। ফারিকুন ফিস সাইর ও ফারিকুন ফিল জান্নাহ। মানুষ কিয়ামতের ময়দানে দুইটা দলে দলভুক্ত হবে, একটা জাহান্নামে যাবে আর একটা জান্নাতে যাবে। জাহান্নামের আরেকটা তবকার নাম হলো লাযা। কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া। জাহান্নামের আরেকটা তবকার নাম হলো জাহিম। জাহান্নামের একটা তবকার নাম হলো জাহিম। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। জাহান্নামের আরেকটা তবকার নাম হলো জাহান্নাম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। জাহান্নামের আরেকটা তবকা হলো সাকার। সূরাতুল মুদ্দাসসিরের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এরে যুবক বন্ধু, জান্নাতীদেরকে জান্নাতে ঢুকানোর পর জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকানোর পর মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা গেট খুলে দেবেন। এরা তাকায় দেখবে এই নূরপুরের অনেকগুলো মানুষ জাহান্নামের আগুনে জ্বলছে। জান্নাতীরা ডাক দেয়া বলবেন, ও নূরপুরের যুবক ভাইয়েরা, এরে মুসলমানেরা, তোমরা আমরা আমাদের একই সমাজে বসবাস করতাম, আমরা তো একই ঈদগার মধ্যে নামাজ আদায় করতাম, এক সমাজের মানুষ ছিলাম। আজকে তোমরা কোন অপরাধে জাহান্নামের মধ্যে ঢুকলা? তখন তারা প্রতি উত্তরে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তারা ডাক দেয়া বলবে, ও জান্নাতি ভাইরা আমার, আমাদের মধ্যে এমন চারটা অপরাধ ছিল যে অপরাধগুলোর কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে ঢুকেছি। এক নাম্বার অপরাধ ছিল আমরা নামাজি ছিলাম না। বেনামাজি আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন। এই মহল্লাতে আছে না নাই? তাইলে বেনামাজির ঠিকানা হলো জাহান্নাম। শুকর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আর চোখ কচলাইতে থাকে।